বিশ্বের সবচেয়ে দামি খাবার যা খেতে হলে আপনাকে আপনার বাড়ি বিক্রি করতে হবে। নম্বর আট, Almas Caviar. আলমাস ক্যাভিয়ারকে বিশ্বের সবচেয়ে দামি খাদ্যদ্রব্য বলে মনে করা হয়। স্টারজন মাছের ডিম থেকে এই ক্যাভিয়ার তৈরি হয়। এক কেজি আলমাস ক্যাভিয়ারের দাম প্রায় উনত্রিশ লাখ ভারতীয় টাকা। এটি ইরানিয়ান বেলুগা মাছ থেকে পাওয়া যায়, যার বয়স একশো বছরেরও বেশি হয়। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী এই বিরল প্রজাতির মাছ ইরানের কাছাকাছি ক্যাসপিয়ান সাগরের পরিষ্কার জলে পাওয়া যায়। নম্বর সাত, এলভিশ হানি। তুরস্কের এই বিশেষ ধরনের মধু এলভিশ হানি নামে পরিচিত। এটি এক হাজার আটশো মিটার গভীর গুহা থেকে সংগ্রহ করা হয় এবং কোনো মৌচাক ছাড়াই তৈরি হয়। এই মধু বুনো ফুলের পরাগ থেকে প্রাকৃতিকভাবে উৎপন্ন হয় এবং গুহায় জমা হয়ে তরলে রূপান্তরিত হয়। এর স্বাদ ও উৎপত্তি স্থান এতটাই অনন্য যে এক কেজি এলভিশ হানির দাম প্রায় চার কোটি চুয়াল্লিশ লাখ টাকা। নম্বর ছয়, ম্যাটেক মাশরুম। মাশরুমের নানা প্রজাতির মধ্যে ম্যাটেক মাশরুম অন্যতম দামি। এক কেজির দাম প্রায় চুয়াল্লিশ হাজার টাকা। এটি চাষ করা অত্যন্ত কঠিন। এর স্বাদ এতটাই অসাধারণ যে যারা একবার খায় তারা এটি ভুলতে পারে না। নম্বর পাঁচ, মুজ চিজ। এই পনির সুইডেনের মুজ হাউস ফার্মে তৈরি হয়। এটি মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত মুজ বা হরিণ জাতীয় প্রাণী থেকে প্রতিদিন সংগৃহীত পাঁচ লিটার দুধ থেকে প্রস্তুত হয়। ফার্মটি বছরে মাত্র তিনশো কেজি পনির বিক্রি করে, যার দাম এক কেজিতে আটাত্তর হাজার সাতশো চৌত্রিশ টাকা। স্বাদ এবং গুণে এটি সাধারণ পনিরের থেকে সম্পূর্ণ ভিন্ন। নম্বর চার, ইতালিয়ান হোয়াইট ট্রাফল। ট্রাফল এক ধরনের ছত্রাক বা মাটির নিচে জন্মায়। ইতালির হোয়াইট ট্রাফল পৃথিবীর অন্যতম দামি এবং বিরল খাদ্যপণ্য। এর দাম প্রায় চার কোটি পঁচানব্বই লাখ টাকা পর্যন্ত হতে পারে। এর স্বাদ এতটাই অনন্য যে সাধারণ মানুষের নাগালের বাইরে। নম্বর তিন, ইবেরিকো হ্যাম। এই মাংস কালো জাতের শূকরের পিছনের পা থেকে তৈরি হয়। এটি চব্বিশ থেকে ছত্রিশ মাস পরিপক্ক করা হয় এবং স্পেন ও পর্তুগালে উৎপাদিত হয়। এরপর এটিকে লবণযুক্ত করে শুকিয়ে তিন বছর পর্যন্ত সংরক্ষণ করা হয়। একে পাতলা স্লাইসে কাটা হয় এবং এর দাম প্রায় তিন কোটি পঁচাত্তর লাখ টাকা পর্যন্ত হতে পারে। নম্বর দুই, কফি লুয়াক। এই কফি ইন্দোনেশিয়ার বিখ্যাত এবং দামি কফি, যা এশিয়ান পাম সিভেট নামে একটি প্রাণীর পেটে হজম হওয়া বুনো কফি বিনস থেকে তৈরি হয়। একবার কেউ এই কফি পান করলে অন্য কফির স্বাদ আর ভালো লাগে না। এর দাম প্রতি কেজিতে প্রায় পাঁচশো ডলার। নম্বর এক, Bluefin tuna. Bluefin tuna মাছ বিশ্বের সবচেয়ে দামি মাছ হিসাবে পরিচিত। এই মাছের প্রজাতি এখন বিলুপ্তির মুখে, যার জন্যই এর দাম আকাশচুম্বী। জাপানে এটি সুশি ও অন্যান্য ডিশে ব্যবহৃত হয়। এক একটি মাছের ওজন দুইশো থেকে আড়াইশো কেজি পর্যন্ত হতে পারে। সম্প্রতি জাপানে একটি দুইশো বারো কেজির Bluefin Tuna মাছ দুই কোটি সাতাশ লাখ টাকায় নিলাম হয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি এখান পর্যন্ত দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না। ধন্যবাদ।